এখানটায় উঠবো তাহলে নাকি না এখানটায়?
অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে কৃষ্ণনগর সবার উপরে ক্যাফেতে হলো এক চিত্র প্রদর্শনী। নববর্ষের সকাল থেকে রাত পর্যন্ত চলল গণেশের উপর এই চিত্র প্রদর্শনী। মঙ্গলবার সন্ধ্যায় এই চিত্র প্রদর্শনী উদ্বোধন করে অধরচন্দ্র সেবা প্রতিষ্ঠানের কর্ণধার গৌতম দাস। একাধিক শিল্পী এদিন চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। এ নিয়ে তাদের বক্তব্য শোনাবো। অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের কর্ণধার গৌতম দাস, শিল্পী তপন পাত্র। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। গণেশ নিয়ে চিত্র প্রদর্শনী নজর কাড়ল।
সকলকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা প্রথমেই আমি জানিয়ে নিই। আমাদের এই শুভ পয়লা বৈশাখকে ধরে রাখার জন্যে এবং আমাদের এই সংস্থাকে একটা ভালো জায়গায় আরও নিয়ে যাওয়ার জন্যে আমরা আজকের এই শুভ মুহূর্তটাকে বা এই দিনটাকে আমরা আজকে বেছে নিয়েছি এবং আমরা এই গণেশের ছবি এইটা দিয়ে আমরা সিদ্ধিদাতা গণেশের সান্ত্বনা বা তার আশীর্বাদ কামনা করছি এবং আমরা যাতে এই সংস্থা যেটা আমাদের রয়েছে, আমরা সবাই মিলে রয়েছি, এখানে আমরা বিভিন্ন রকমের ছবি এঁকে থাকি। তার মধ্যে আমাদের এই যে গণেশের আজকে ছবির যে প্রদর্শনী হচ্ছে, এইটা দিয়ে একটা শুরু হলো। আগামীতে এই ধরনের আরও বিভিন্ন রকম আমরা প্রোগ্রাম করব এবং আমাদের এই প্রোগ্রামের মেন লক্ষ্য হচ্ছে আমাদের মধ্যে যারা শিল্পীরা রয়েছেন তাদেরকে সমাজের বুকে তুলে ধরা এবং এই প্রদর্শনীর মাধ্যমে আমরা বিভিন্ন লোকের কাছে এই বার্তা দিতে চাই যে আমাদের এই প্রদর্শনী এবং আমাদের এই শিল্পকলা একটা বিশিষ্ট জায়গা সবসময়ের জন্য গ্রহণ করে। কেউ তার পছন্দ মতন ফটো কিনতে চায় বা তার ছবি কেউ যদি কিনতে চায়, আমরা সেটাও তাদের কাছে আমরা তুলে দেবো। আমরা আগামীতে আরও ভালো প্রদর্শনী আমরা করব এই আশা রেখে আমরা আজকের এই প্রথম বছরের শুভটা আমরা সূচনা করলাম।
এটা একটা উন্মুক্ত চিত্র প্রদর্শনী। প্রদর্শনীতে প্রচুর শিল্পীরা অংশগ্রহণ করেছে, যেখানে প্রত্যেকেরই আঁকা ছবি এখানে আমরা প্রদর্শিত হই। আমাদের লক্ষ্যটা ছিল যে আস্তে আস্তে সমস্ত চিত্রশিল্পীদের একটু একটু করে তুলে আনা বা উন্মুক্ত জায়গায় তাদেরকে প্রদর্শনী করে, যদিও নেই নেই করে প্রায় শতখানেকের কাছাকাছি ছবি আছে। লক্ষ্যটা থাকবে যে আগামী দিনে আরও বড় জায়গায় গিয়ে আমরা প্রদর্শনী করি, শিল্পটাকে আরও সকলে জনসমাজে তুলে ধরা যায়, সেই চেষ্টাটা আমাদের মধ্যে অবশ্যই। তাদের দায়িত্ববোধের জায়গা থেকে আগামী দিনে আরও ভালো কাজ।